সড়কে মহাসড়কে বিজয় উল্লাস। হাতে বাংলাদেশের পতাকা নিয়ে পথে নেমে এসেছে শিশু, নারী, বয়স্ক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দুপুর থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে ঢাকা মুখে নামে মানুষের ঢল। তবে মানুষের এই বিজয় একদিনেই আসেনি। এর পেছনে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দীর্ঘ সংগ্রামের ইতিহাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে শুরু হয়েছিল নতুন এই ইতিহাস। জুলাইয়ের প্রথম সপ্তাহে ঘোষণা করা হয়েছিল বাংলা ব্লকেড। প্রথমে আন্দোলন শান্তিপূর্ণভাবে সংঘটিত হলেও পরবর্তীতে তা সংঘর্ষে রূপ নেয়। গত ১৬ জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে জনসম্মুখে গুলি করে হত্যার পর বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। ছাত্রদের আন্দোলনে সাড়া দেয় শিক্ষক, বুদ্ধিজীবী, সাংস্কৃতিক সমাজসহ সব শ্রেণী পেশার মানুষ। তাতেও দাবি মানেনি সরকার। ১৭, ১৮ ও ১৯ জুলাইতে হত্যা করা হয় শিক্ষার্থীসহ ২ শতাধিক মানুষকে। ৯ দফা দাবি আদায়ে চলে সংগ্রাম। আইনশৃঙ্খলা বাহিনীর গ্রেফতার নির্যাতন বন্ধ না হওয়ায় ৯ দফা ছেড়ে এক দফার ঘোষণা দেয়া হয়। এবার সরকারের পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। ৩ আগস্ট জনসমুদ্রে পরিণত হয় কেন্দ্রীয় শহীদ মিনার। ৪ আগস্ট সারা দেশে মাত্র ১২ ঘন্টায় হত্যার শিকার হয় শতাধিক মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সন্ধ্যা থেকে আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। তবে সোমবার কারফিউ ভেঙে রাজপথে নামে মানুষের ঢল। সকালে কিছুটা বাধার শিকার হলেও দুপুর ১২টা থেকে রাস্তায় রাস্তায় নামে সর্বস্তরের মানুষ। অবাধে সাধারণ মানুষ প্রবেশ করে গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে। এরই মধ্যে শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে রচিত হয় গণ অভ্যুত্থানের নতুন ইতিহাস। মুজাহিদ শুভ, এখন ঢাকা।